আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরাজি বইয়ের একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ পেজের সমাধান। তো একশো পঁয়ত্রিশ এবং ছত্রিশ পেজে দেওয়া আছে eight point four point four. Now read the story in the same group and write answer to the following question. এখন একই দলে গল্পটি আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। তো চলুন অ্যান্সারগুলো দেখে নেওয়া যাক। তো প্রথম প্রশ্নটা দেওয়া রয়েছে, what were the difference between Nobu and Hongbu from a young age? তো এক নম্বরের answer, from a very young age Nobu and Hongbu were were quite different in their behavior and attitude. Nobu was very cruel, selfish and inconsiderate of others. On the contrary, Hongbu was very gentle and selfish. তরুণ বয়স থেকেই নুবু এবং হুংরু তাদের আচার আচরণে একেবারেই ভিন্ন। নুবু ছিল খুব কঠোর এবং স্বার্থপর এবং অপরের প্রতি সহানুভূতিহীন। অন্যদিকে হুংবু ছিল খুব ভদ্র এবং নিঃস্বার্থপর। তারপরে বি নম্বরে বি নম্বরের answer, when people blamed him for his brother's action, he would say to himself, it is better I take the blame rather than bring dishonor on my father and elder brother. মানুষরা যখন তার ভাইয়ের কার্যকলাপের জন্য তাকে দোষারোপ করত, তখন সে নিজে নিজে বলতো, আমার বাবা এবং বড় ভাইয়ের অসম্মানের চেয়ে বরং অপবাদটি আমি আমার ওপরে নেই, সেটাই ভালো। তো সি নম্বরের answer, Hungbo treated his father and elder brother with honor and he respected both of them. হুনবু তার বাবা আর বড় ভাইয়ের সাথে সম্মান এবং শ্রদ্ধার সাথে ব্যবহার করত। After their father died, one day Nubu called Hungbo and claimed that their father left the house and everything in it to him. As he was eldest, he made Hungbo leave their home with his family. তাদের বাবা মারা যাওয়ার পর একদিন নবু হুংবুকে ডাকলো এবং দাবি করল যে তার বাবা সেই বাড়ি এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু তাকে দিয়ে গিয়েছেন। যেহেতু সে ছিল জ্যেষ্ঠ পুত্র, সে জুংবুকে তার পরিবার সহ বাড়ি থেকে বাইর করে দেয়। তো ই নম্বরের অ্যান্সার ই নম্বরের answer after leaving their home, Hungbo and his family walked a long distance and towards the evening they reached a small shack in a forest on the other side of the mountain. Finding the house empty, they settled there and survived with whatever Hungbo could grow in the dry and dusty soil of their garden. তাদের বাসা ত্যাগ করার পর স্তর এবং তার পরিবার অনেক দূর পর্যন্ত হেঁটে এবং সন্ধ্যার দিকে তারা একটি ক্ষুদ্র কুঁড়ে ঘরের নিকট পৌঁছালো। ঘরটি খালি পেয়ে তারা সেখানে বসবাস শুরু করে এবং তাদের বাগানের শুষ্ক এবং ধূলিপূর্ণ মাটিতে হুংবু যা কিছু জন্মাতে পারত তা দিয়ে বেঁচে ছিল। In the forest one day Heungbu found a baby swallow lying on the ground. বনে একদিন হুংবু একটি ছোট সোয়ালো পাখিকে মাটিতে পড়ে থাকতে দেখল। G number, in the text the swallow symbolize gift giver, chance bringing or good luck. পাঠটিতে সোয়ালো পাখি উপহার প্রদানকারী, পরিবর্তন আনয়নকারী এবং সৌভাগ্যের প্রতীক। তো এইচ নম্বরের answer, the gourds contain years and years of shimmering silk sacks and sacks of rice and seven carpenters respectively. তিনটি লাউয়ের মধ্যে ছিল যথাক্রমে ঝিকিমিকি সিল্কের কাপড়, বস্তা বস্তা চাল এবং সাতজন কাঠমিস্ত্রি। তো আই নম্বরের answer, three gifts that came out of the gourds represent the basic necessities needs of life. লাউগুলো থেকে যে তিনটি উপহার বের হয়ে এসেছিল সেগুলো আমাদের জীবনের মৌলিক চাহিদার প্রতীক। তারপর J number, when he recognized his brother and his family, Heungbu forgave him for what he previously did to Heungbu. They embraced each other and Heungbu gave them food to eat and they started to live there together. যখন সে তার ভাই আর তার পরিবারকে চিনতে পারে, হুংবু তাকে মাফ করে দেয়। তারা একে অপরকে আলিঙ্গন করে। জুংবু তাদের খাবার দেয় এবং তারা সেখানে বসবাস একত্রে বসবাস শুরু করে। তো এই ছিল একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ পৃষ্ঠার সমাধান। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করে অনলাইনে দিন দুইশো থেকে তিনশো টাকা মোবাইলের মাধ্যমে আর্ন করতে চাচ্ছেন, এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে একটি প্লেলিস্ট দেওয়া হয়েছে, আপনারা সেটা অনুসরণ করে খুব সহজেই দিন দুইশো থেকে তিনশো টাকা আর্ন করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। Thanks.